আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের প্রিয় চ্যানেল Anymood থেকে। আজকে ইনশাল্লাহ আমরা কিছু ছোট ছোট দোয়া শিখব, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে। যারা এখনো লাইভে যুক্ত হননি, তাড়াতাড়ি আমার এই Anymood লাইভে যুক্ত হয়ে যান। এখানে আপনারা ইসলামিক অনেক ছোট ছোট দোয়া আপনারা এখান থেকে শিখতে পারবেন। যারা এখন লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটা করে সালাম দিন কমেন্টে। আর বলুন তো আজকের দিনটা কেমন কাটলো আপনার? তো যারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি একটি দোয়া শেখাবো আপনাদের, সেটি হচ্ছে খাবার শুরু করার আগে দোয়া। তো চলুন প্রথমে খাবার শুরু করার একটি ছোট দোয়া শিখে নেই। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
তুমি কি পড়তেছো? কি করে?
অর্থ, হে আল্লাহ, তুমি আমাদের রিজিক বরকত দাও এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। চাইলে আপনারা এই দোয়াটি আমি কমেন্টে লিখে দিব, আপনারা সেখান থেকে শিখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার কমেন্টে লিখে দিব। এবার আপনাদের আরেকটি ছোট দোয়া শেখাবো, সেটি হচ্ছে ঘুমানোর আগে একটি ছোট দোয়া শিখি। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। হে আল্লাহ, তোমার নামের মধ্যেই আমি মরি ও বাঁচি। তো যদি বন্ধুরা আপনারা মনে রাখতে না পারেন তাহলে আমি এটিও কমেন্টে লিখে দিব। তো বন্ধুরা, ঘুমানোর আগে যদি আপনারা এই দোয়াটি পড়ে ঘুমান তাহলে অনেক বরকত হয়। তো আজকে আলহামদুলিল্লাহ দুইটি ছোট দোয়া শিখলাম। আপনারা যদি চান আমি নিয়মিত এরকম লাইভে নতুন দোয়া শেখাবো, তাহলে চ্যানেল Anymood এ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আমি যখনই লাইভে আসব তখনই ইনশাল্লাহ আপনারা ছোট ছোট দোয়া শিখতে পারবেন এবং দুনিয়া আখিরাতে আপনারা অবশ্যই সেগুলো দোয়া থেকে আমল করে যেতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া আখিরাতে কালি মাফ করুন, কামিয়াব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। প্রত্যেক দিন লাইভে এসে আপনাদের যেন ছোট ছোট এরকম কিছু আমল উপহার দিয়ে যেতে পারি, যেগুলো আপনারা আমল করলে আপনাদের উপকার হবে, এই প্রত্যাশায় সবসময় আমি করব ইনশাআল্লাহ। আপনারা আমার চ্যানেলে যুক্ত হয়ে আমাকে সাপোর্ট করুন এবং এখান থেকে আপনারা যে কোনো ধরনের সমস্যা যদি আপনারা ইসলামিক কোনো সমস্যায় পড়ে থাকেন অবশ্যই এখানে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায়। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।